তো চলো বন্ধুরা, আজও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর দেখো বেরিয়েছি আর স্টেশনে আছি, তো ওখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। আজকে ভিডিওটা একেবারে অন্যরকম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে যাচ্ছে। তোমরা কিন্তু প্লিজ দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এরকম ভিডিও আগে সত্যি করিনি, কিছুটা শেয়ার করার জন্য, কিছুটা স্মৃতিভাবে ধরে রাখার জন্য, কিছু মানুষের জন্য এটা ধরে রাখার জন্যে। তো চলো দেখতে থাকো। তো ট্রেনে আছি, এরপর যাব হচ্ছে আমরা দিদি। তো চলো, তোমরা তো জানোই আমাদের জামাইবাবুর খুব শরীর খারাপ, আর জামাইবাবুকে দেখতে যাব। আর ওখানে যেটা হবে সেটা তোমরা দেখো, ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আসলে জামাইবাবুর একটা ইচ্ছা পূরণ হচ্ছে। জামাইবাবুর যেহেতু ভীষণ শরীর খারাপ ভীষণ, তো সেই জন্য জামাইবাবুর একটা মনের ইচ্ছা, যেটুকুনি মানুষটা দেখে যেতে পারবে সেটুকুনির জন্য আয়োজন করা হচ্ছে। তো চলো দেখতে পাবে, তোমরা কিন্তু দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমরা দেখতে থাকো, তো তোমরা বুঝতে পারবে যে একটা বাবার আর্তনাদ, বাবার কষ্ট, যে কতটা কষ্ট ছেলে মেয়েকে ফেলে, মানে মেয়েদেরকে রেখে যাওয়া, সে যে কষ্ট একমাত্র বাবা মাই বোঝে। আর এই
তার নাম কি?
কি জানি না, প্রেম বাজার না কি বলে,
প্রেম বাজার।
প্রেম বাজার।
ও কতক্ষণ তুলিস?
ওই তো বাজার বসছে। হ্যাঁ, ওই তো বাজার বসছে গো, প্রেম বাজার ওই তো।
তো চলো ওখানে তো পৌঁছে গেছি, দিদির বাড়ি এসে গেছি। আর ওখানে আমাদেরও সত্যি কথা বলতে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আমরা যেহেতু বাড়ি থেকে খেয়ে এসেছি আর অনেকক্ষণই খেয়ে এসেছি, তো ছেলে মেয়েরা তো ভাগ্নির সঙ্গে খেতে বসেছে, আমরা খাইনি। তো বাচ্চাদের খিদে পেয়ে গেছে, ওরা খেতে বসেছে, খাচ্ছে, খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, যেহেতু মানে রেজিস্ট্রির ব্যাপার আছে ভাগ্নির, তো বড় ভাগ্নির, তো সেই জন্য ওখান থেকে বাড়ির সবাই অনেকে এসেছে, সেই জন্য একটু খাওয়া দাওয়ার আয়োজন ছিল। তো ওখানেই ছেলেমেয়েরা গেছে।
ডাল নেবে বলে দাও। হ্যাঁ বলে দাও একটু ডাল নেবে। আমি কিছু নেবো।
মাছের মশলা চাইলো তো একটুখানি, শুকনো শুকনো তো।
মাছের মশলা থাক, ডাল হবে।
কি রান্না করছে কে?
জেঠু।
তো চলো, জামাইবাবুর খুব ইচ্ছা তো যে বড় ভাগ্নির একটু রেজিস্ট্রিটা হোক, তো সেটার জন্যই সব কিছু আয়োজন, তোমরা সঙ্গে থাকো। আর হচ্ছে তারপরে একটু ছোটোখাটো আয়োজন হয়েছিল, সামাজিক মানে যেটা নিয়ম থাকে একদমই হালকার ওপর দিয়ে, তো সেটা করা হয়েছে সবার সামনে, ছেলের বাবা মা, মামা মামা, দিদি, জামাইবাবু, তো আমাদের এই পাশ থেকে মেয়ের মামা, দিদা, সবাইয়ের উপস্থিতিতে সবাই ওই কাজটা করা হবে, সেটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো ওটা হবে। তার আগে হচ্ছে ওখানে সবাই ওরা বাচ্চাগুলো খেয়ে এলো, আর আমরা খাবো হচ্ছে একটু চা, সেই জন্য একটু বসে গল্প, দাঁড়িয়ে গল্প করা হচ্ছে। তো চাটা খাবো, বাজে প্রায় 4:30 5টা মতো বাজে জানো তো এখন। তো একটু চাটা খেয়ে আসি। আসেইনি তো তারা, এখনও তো এসেও পৌঁছায়নি। আর কাগজপত্র এটা সেটা।
এই হাতটা সরা, ওখানে হাত চিপে যাবে।
তো চলো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, যেটা আজকে ভিডিওটা করছি, আজকের ভয়েস দিচ্ছি, আজকে ভিডিওটা ছাড়বো। তো আমার তো এইগুলো তো কয়েকদিন আগের ভিডিও, ছাড়া হয়নি, ভালো লাগছিলো না। তো আজকের কথা হচ্ছে মানে বলি, তো ভিডিওটা যেহেতু তোলা আছে ওটার সঙ্গে পাবলিশ করি। তো আর মানে এটা ছিল জামাইবাবু যখন মানে বেঁচে আছে, আর আজকে হচ্ছে ভয়েস দিচ্ছি গতকাল জামাইবাবু মারা গেছে। খুব শরীর খারাপ যেটা ছিল, অনেক যুদ্ধ করেছে, লড়েছে, মানুষটা ভীষণ কষ্ট পেয়েছিল জানো তো। লাস্ট পর্যন্ত জামাইবাবুকে আর ফিরে পাওয়া গেল না। তো জামাইবাবু গতকাল রাত্রিবেলা মারা গেছে। তো সেটার জন্যই এই ভিডিওগুলো যেহেতু আগে তোলা ছিল, তো সবার খুব মনও খারাপ। তো এটা চা খেতে এসেছিলাম দোকানে, তো ওর সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে ভগবানের এত চরম নিষ্ঠুর একটা পরিহাস যে মাটাকেও আগে কেড়ে নিল সন্তানের মাথার ওপর থেকে, বাবাটাকেও শেষ করে দিল। আর জামাইবাবু আমাদের বাড়িতে কোনোদিনও আসবে না। বেশ ছিল ভালো, তোমার সঙ্গে ভিডিও শেয়ার করেছি যে খুব মিস করছি জামাইবাবুকে। জামাইবাবু ছিল বাড়িতে, খুব ভালো ছিল। শরীরের ভেতর তো ভেতর জামাইবাবু বুঝতে পারেনি। তো জামাইবাবুকে আমরা হারিয়ে ফেললাম। দুই মেয়ের যে কী অবস্থা হবে, মানে ভগবান এভাবে চরম পরিণতিতে ফেলে রেখে দিয়ে চলে গেল। আর এদিকে পাশের বাড়িতে বিয়ে বাড়ির বক্স মানে মাইক বাজছে, কী যে শোনা যাচ্ছে কিছু বুঝতে পারছি না। তো দেখো এটা হচ্ছে লাস্টের আগের দিনের ভিডিওটা, হয়তো রেজিস্ট্রি হওয়ার কথা ছিল জামাইবাবুর সামনে, যেন মেয়েটাকে একটু দেখে যেতে পারে। বড় বড় ভাগ্নির রেজিস্ট্রিটা যার সঙ্গে দেখা ছিল, তো রেজিস্ট্রি সেটা নিয়ে আয়োজন। তোমরা একটু দেখতে থাকো।
ঘুরে বসতে হবে।
সেটা কি হলো?
আমি
জামাইবাবুর মনের ইচ্ছাটা পূরণ করার জন্য জামাইবাবুর খুব ইচ্ছা ছিল যে মেয়েটাকে অন্তত একটু দেখে যায়, একটু মনটা শান্তি পাবে। আর একটা বেঁচে থাকা অবস্থার ভিডিও, তো চলো দেখতে থাকো।
কি হয়েছে বলো? বেশিক্ষণ দিয়ে কষ্ট হবে।
হ্যাঁ, বেশিক্ষণ বসানো যাবে না, একটুখানি।
কি ও দিদি ভাই, শাঁখ বাজাবো না কিছু করতে হবে? মুখে কিছু বাজানো যাবে?
না না, কিছু বলার
কিছু বলা এমনি।
কি হয়েছে বলো কাকা, বলো।
কিছু বলার নেই। মা বাবা কথা বলছে, বাবা কথা বলছে, দুই।
ইয়েতে কথা বলছে ছেলের বাবা মেয়ের বাবা।
একবার তাকাতে বলো।
না না, বলছি শাঁখ বাজানো কোনো উলুটুলু কিছু দেবো না তো, এটা বলছি।
না না।
এই তুমি একটু সরে আসো তো, একটু তুমি এদিকটা করো।
একটু পরে জানিয়েছে।
ব্যাস, এই তো।
ঠিক আছে, তোকে একটু পরে জানাচ্ছি আমি।
যাবে একটু তাকান এবার একটু।
অন্ধকার পড়ে যাচ্ছে একটু ফাঁকা ফাঁকা হলে। হ্যাঁ
এই তো, এই তো যাবে তাকিয়েছে।
ওই যে।
এই তো, এই তো সুন্দর তাকিয়েছে।
শাকটা আমার নিয়ে আসো না দিয়ে দিলে।
যাবার মুখটা তুলে যাচ্ছে না।
দাঁড়া এক মিনিট হয়ে যাক।
মুখটা আসে নেবে না।
দাঁড়া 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 একটু উল্টো পাল্টা।
এইদিকে মুখটা একটু যাবে তাকিয়েছে, একটু মুখটা তুলো। এই যে,
পাও ছুলো রেণুশ্রী, পাও ছুলো।
এই তো
বাবাকে
এই তো।
জামাইবাবু
সন্দীপ পাও ছো।
প্রণাম
কর সন্দীপ।
কতটা কষ্টের এই মুহূর্তটা, আমরা যখন মানে ছিলাম সামনে, ভীষণ কষ্টের। জামাইবাবু সেই বুক ফাটা কান্না ভাষায় প্রকাশ করতে পারছে না, সেই সব মানে আগলে রাখতে চাচ্ছে হাতটাকে না, মৌলি বড় ভাগ্নির হাতটাকে শক্ত করে ধরে আছে জানো তো। যদি চলে যায় ভাবছে হয়তো জামাইবাবুর মনের মধ্যে হচ্ছে হয়তো বিয়ে করে চলে যাবে। কি কান্নাকাটি করছে জামাইবাবু, মৌলি মেয়েরাও সবাই কান্নাকাটি করছে।
তো তোমরা প্লিজ বাবা মরা মেয়েটাকে দু হাত ভরে আশীর্বাদ করো, যেন ওরা একটু সুখী হয়, একটু শান্তিতে আনন্দে সুন্দরভাবে দিন কাটায়, কোনো রকম যেন ওদেরকে কষ্টটা যেন আর পেতে না হয়। একটা মানুষের বাবা মেয়ে ছেলে মেয়ে সন্তানদের যে বাবা মা হারানো যে কী কষ্ট, সে যে কী বুক ফাটা কষ্ট, সেটা কখনো ভাষায় প্রকাশ করা যায় না। যার হয় সত্যি কথা বলতে একমাত্র তাই বোঝে। তোমরা প্লিজ আশীর্বাদ করো যে আমার শান্তি কামনা করো আত্মার, আর ওরা যেন একটু সুখী হয়, খুশি থাকে, সুখে থাকে, এটাই চাই।